পাটা উঁচু করে, প্যান্ট উঁচু করে। পা অনেক তোলো, অনেকটা তোলো, প্যান্ট অনেকটা তোলো।
না, তুমি ঘুড়ি ওড়াও, তুমি ভালো তুমি ঘুড়ি ভালো ওড়াতে পারবা।
কায়দা আছে ভালো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, আর আমিও ভালো আছি। এটা সপ্তমী দিনের ভিডিও, আমার একটু লেটেই পোস্ট করা হয়। যাই হোক, এখানে আমি রেডি হচ্ছে। এটা দেবাশিস পেজ মানে ইনস্টাগ্রাম পেজ থেকে কিনে দিয়েছিল, তো সেটাই পরে নিয়েছি। আর ছেলে গেছে ওর ঠাম্মিদের সাথে ঘুরতে, তো আমি আর দেবাই আজকে বেরোবো। আর এখানে দেখো আমার দাদা বারবার আমার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এই রাতের বেলায় ও হেনা করেছে। যাই হোক, এখানে দেবাশিস জুতো পরছে। আমি বলছি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, একটু পরে ছেলে চলে আসবে, আর ঘোরা হবে না। তো ছেলেকেও নিয়ে যাওয়ার কথা ছিল, দেবা ওই বাড়িতে ঘুরতে নিয়ে গেছিলো। আর ওখানে ওর ঠাকুম, ওর মেনে মানে ওর পিপি রেডি হয়ে গেছিলো, তো দেখেছে, ও বলছে আমিও যাবো আমিও যাবো, বায়না শুরু করেছে। তো এই বাড়িতে এসে জামা কাপড় পরে নিয়ে তারপরে ও ঠাকুমদের সাথে বেরিয়ে গেছে। এই নিউ টাউনেই গেছে, তো আমরাও নিউ টাউনেই যাচ্ছি। আমরা এক্সেস মলের দিকে যাচ্ছি, আর কোথাও যাব না। ঠাকুর টাকুর বেশি একটা দেখা হয় না আমার, শুধু জাস্ট ঘোরা হয়, এই যা, আর খাওয়া দাওয়া হয়। তো কথা বলতে বলতে আমরা চলেও এসেছি মলের সামনেই। তো এখানে দেখো লাইটিংগুলো কত সুন্দর করে সাজিয়েছে দোকানগুলোতে, আর ভিতরটা তো আরো সুন্দর সাজিয়েছে মলের ভিতরে। এই দেখো দুর্গা ঠাকুর একটা মূর্তি রেখেছে, মূর্তিটা কত সুন্দর লাগছে, পুরো গোল্ডেন কালারের।
কে নিয়ে গেলে? পাটা উঁচু করে, প্যান্ট উঁচু করে। পা অনেক তোলো, অনেকটা তোলো, প্যান্ট অনেকটা তোলো।
নিচে টাচ করবেন না, না না, ঠিক আছে, পাটা হ্যাং থাকবে, পাটা ঝুলিয়ে রাখুন।
এই মাছটার নাম হলো থাই ফিশ। এটা থাইল্যান্ডে পাওয়া যায়, এটা থাইল্যান্ডেই চাষ করে, এখানে পাওয়া যায় না। এটা অর্ডার দিয়ে নিয়ে আসতে হয় থাইল্যান্ড থেকে। তো এটা থাইল্যান্ডে পুরো ফুল বডি মাসাজ হয়। এখানে যা 10 মিনিটে 100 টাকা নিচ্ছে, তাই একটু পুরো ফুল বডি মাসাজ করতে গেলে প্রচুর পয়সা পড়ে যাবে। তো এখানে শুধু পায়েরই মাসাজ হচ্ছে। এখানে কি করে, পায়ের যে
শুকনো বা ড্রাই স্কিনগুলো থাকে সেইগুলো,
গুলো বা পায়ের কোনো মানে নখের পাশে কোনো কিছু থাকলে সেইগুলো এরা খেয়ে নেয়, মানে
যেগুলো পুরানো স্কিন থাকে, মানে মরে যাওয়া যে স্কিনগুলো, সেইগুলো ওরা খুঁটি খুঁটি তুলে দেয় বা খেয়ে নেয়, আর সেই জায়গাটা পুরো পরিষ্কার করে দেয়।
সেইগুলো। আর বেশ সুড়সুড়ি লাগে, আরামদায়ক, আর বেশ ভালোই লাগে। এগুলো একটা মাসাজ, কিন্তু লোকে মজাতে করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা মাসাজই হয়। থাইল্যান্ডে পুরো ফুল বডি মাসাজ হয়। আর এখানে দেখো আমি চেয়ারের মাসাজ নিচ্ছি। তো এখানে 6 মিনিটে 50 টাকা আর 12 মিনিটে 100 টাকা। তো এখানে আমি বেশিক্ষণ করিনি, সবাই তাকাচ্ছিল বলে আর কেমন নিজেকে খারাপ লাগছিল, মানে হাসি পাচ্ছিল যে সবাই তাকাচ্ছে। তো আমি 6 মিনিটই করেছি।
আমি শুধু চেয়ার মাসাজটা এই কারণে নিয়েছি, কেমন লাগে সেটাই দেখার জন্য। যাই হোক, ভালোই লেগেছে মাসাজটা নিয়ে। তো এখানে আমি কানের দেখছি, বাইরে কানের একটা দোকান দেখলাম, তো ভালো লাগছে কানেরগুলো দেখে।
তো
তো আমি এখানে 3টে কানের নিলাম, মানে ড্রেসের সাথে ম্যাচিং করে কানের নিলাম। তো এখানে দেবাশিস দুটো পছন্দ করে দিল, আর আমি একটা নিজেই পছন্দ করেছি। যাই হোক, কিনেছি ঠিকই, কিন্তু একটাও পরতে পারছি না, শুধু সাদাটাই পরতে পেরেছি। আর এটা তো ভারী, এই যে শামুকের কানেরগুলো, ঝিনুকের কানেরগুলো, এটা ভীষণ ভারী, পরতে পারিনি। আর ব্ল্যাকটাও পরতে পারিনি, আমার মুখের সাথে মানাচ্ছিল না। শুধু সাদাটাই পরতে পেরেছি, যে সাদা পুঁতি দিয়ে লম্বা মতন যেটা ছিল সেটাই পরতে পেরেছি। আর ওইগুলো আর পরতে পারিনি, দুটো বেকার কেনা হয়ে গেছে আমার। এখানে আমি আইসক্রিম দেখছি, তো আইসক্রিম দেবাশিস বলছে কোনটা খাবে, আমি যে কোনো একটা নাও না, নিলেই হলো। তো এই আইসক্রিমটা নিয়েছে, এই আইসক্রিমটার দাম 50 টাকা না 60 টাকা নিয়েছে। তো খেতে ভালো ছিল, বেশ দারুণ খেতে ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে শুনলাম যে ছেলে কান্নাকাটি করছে, বাড়ি চলে এসেছে। তো এখানে আমরা তাড়াতাড়ি অষ্টমী পুজোর জন্য মানে অঞ্জলি দেবো, তো সেই কারণে এখানে রাতের বেলায় কিনে রাখছি, কারণ অঞ্জলি 5:30 না 5টার সময় লাগছে, তো সেই কারণে রাতেই কিনে রাখছি।
রাতের বেলায়।
অত ভোরবেলায় কোনো দোকানে যেতেও পারবে না কেউ, আর দোকান খুলবেও না সন্দেহ। তো সেই কারণে আমরা মিষ্টি, ফল, ফুল, আলতা, সিঁদুর সব কিছুই কিনে এনেছি।
বাবা ঘুড়ি নিয়েছি, ঘুড়ি। এই দেখো, হাত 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 ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, দাঁড়া দাঁড়া বন্ধ। এই দেখো কি এটা,
কি বেলুন তুমি জানো এটা?
কি বলো তো? দাঁড়া পাখাটা বন্ধ, দাঁড়া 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 দাঁড়া, পাখাটা বন্ধ, হাতে দেবে না, দরজাটা বন্ধ করো।
আমার হাতে তো এগুলো নামাও। ও, এগুলো আমার হাত ব্যথা ভেঙে ভেঙে যাচ্ছে দেখো।
ঠিক আছে, ঠিক আছে, থাক না, ধরো
হাই, আমার হাত ভেঙে যাচ্ছে।
তুমি হাতে হাতের দিকে ছেড়ে দেবে, দাঁড়া দাঁড়া, আমি ধরছি, দাঁড়া।
আমার ফোন,
দাঁড়া, হাতে দিয়ে ছেড়ে দেই বাবা।
তুমি আসো, তুমি আসো।
এই বেলুন ফাটাবো নাকি? ফাটাতে পারবো না।
ওই ঘরের দিকে রাখো, পরে আমি দিচ্ছি ঠাকুরের সামনে।
এই
ও আমার সোনা ঘুড়ি উড়াচ্ছে। ও ও ও
তাহলে এক গালা নিয়ে নাও।
ওর বাবা গ্যাস বেলুন লোকের কাছে জিজ্ঞাসা, যে একটা বাচ্চা হাতে দেখেছে, সে সোনা তুই কোথা থেকে কিনেছিস, তুই কোথা থেকে কিনেছিস? সেই দোকান খুঁজে খুঁজে গ্যাস বেলুন আনা হয়েছে বাবলাইয়ের জন্য। শোনা আসতে
ফেটে যাবো, ফেটে যাবো, দাঁড়া, পাখাটা বন্ধ হোক, দাঁড়া দাঁড়া দাঁড়া, পাখাটা বন্ধ হোক। এটা কি বাবা?
এই হয় গন্ধ হয় এই।
Gas balloon.
হ্যাঁ এক গালা নাও।
তোর ভালো লেগেছে? তাড়াতাড়ি খেয়ে নাও।
ছেলেই কান্না করছিল তাই।
না কাঁদিনি তো, ওই ওরা দিয়ে গেছে তখন কাঁদছে।
ও মারা, এ বাবার ঘুড়ি ভো মারা,
ও মা ফোন করে বলে ছেলে বিশাল কাঁদছে, আর আমরা ছানা পনির নিতে পারিনি।
ও তখন দিয়ে গেছে, ও তো ওখানে যাওয়ার জন্য কাজ।
যা যা, কি হবে?
যা
ধরো, সুতো ধরো, সুতো ধরো, সুতো ধরো,
তুই ধরে দিস না, ধরে দিস.
তুই ধরতে পারো, হাতে পায় বাচ্চা মানুষ।
তাড়াতাড়ি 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 আসো, আমি ধরে দিচ্ছি, সুতো ধরাচ্ছি, ধরো ধরো।
ও বাবা কোলে নাও, বলে কোলে নিলে আমি পারবো তাই। বলে আমার সোনা রে।
কি বুদ্ধি করলে নিলে ধরতে পারবে।
বলে না বুদ্ধি।
ট্যালেন্ট আছে, কটা পড়াশোনা লাগিয়ে
হ্যাঁ, ট্যালেন্ট ছাড়া কি
ও বাবা গরম লাগছে না এই জামা পরে?
থাক থাক, একটু গরম লাগো। আরে পাখা তো থামছে না। লাটাইতে বেঁধে দেবো, লাটাইতে
লাটাই নেই বাড়ি বেঁধে যেতে।
ধরবো।
এইটা কত নিয়েছে জানো? 100 টাকা না
50 টাকা। আরে এই বড়টা তো অনেক গ্যাসই লাগে।
50 টাকা নিয়েছে, দুটো মিলে 50।
হ্যাঁ, ছোটটা 20 টাকা। হ্যাঁ,
50 টাকার 20 টাকা।
আরে ও ফেটে দেবে,
30 টাকা আর 20 টাকা।
ও 30 টাকার 20 টাকা।
ফাটে দেয় না।
ও
ছেড়ে দাও, ছেড়ে দাও, উড়ুক, ছেড়ে দাও। ফাটায় না, ফাটায় না, এগুলো ফাটালে গ্যাস হবে, খুব গায়ে লাগবে। উড়ে উঠতে হয়, এগুলো উড়াতে হয়।
হ্যাঁ
শুধু ফাটানো দান্দা,
ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও। ওইটা ধরো,
ওটা তো হচ্ছে না।
এই যে আমি ঘুরাচ্ছি, এই যে পাখাটা থামে না।
তা থাক, ওই গরম লাগছে, এবার কি করবো?
থাক থাক,
এই নাও,
বাবানের গরম লাগছে তো,
তুই ঘরে যা।
আমার বাবানের গরম লাগছে না সোনাটা।
না গরম লাগে।
ওর খেলা পেলে মানুষের গরম ঠান্ডা লাগে।
ওরে বাবা কিভাবে টানাটানি করছে। কটা গ্যাস বেলুন ওর বা ওরকম ঘরের মধ্যে এরকম ছেড়ে দিতে হবে, এসি চালিয়ে হ্যাপি বার্থডে সকালবেলায় উইশ করতে হবে।
সব একদম ঘরে পুরো করে
হ্যাঁ ছেড়ে দিলেই হয়ে গেল সব।
কোথায় পাওয়া যায় দেখতে হবে, ওই লোকের সাথে কথা বলতে হবে গিয়ে তাহলে, যে আমার এরকম 19 তারিখ লাগবে 10-12টা মতো।
এ আবার আবার একটা ভিডিও দেখেছিলাম আমি।
ঘর ভর্তি থাকবে
হ্যাঁ,
খাও তুমি খাও। ও ভালো বাবা ভালো, thank you বলো আমাদেরকে।
Welcome my baby.
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঘুরে বেড়াচ্ছ।
ওরে ঘুড়ি উড়াচ্ছে দেখ।
ওকে উপরে উপরে, একটু উপরে তোলো, উপরে তোলো, আরো উপরে তোলো, সুতো ছাড়ো, সুতো ছাড়ো,
ছিল, তারপর ওদিকে নিয়ে বাড়ি নিয়ে এলো,
পনির খাওয়ানো হয়, পনির আনা হয়নি।
সুতো ছাড়ো,
নিয়ে তারপরে ওই ইয়ে করলাম। তা আমাদের কাছে ফোন করবি তো,
মিষ্টির দোকানে পনির ছিল না, মিষ্টি কাছে পনির ছিল না।
তুমি ঘুরে বেড়াচ্ছ।
ও বলছে, বলে মা তো, মার কাছে বাবার কাছে ফোন করলাম তো বললো না যে কান্না করছে।
কাল ফোন করতাম। একটু ওরা ছেড়ে গেল, তখন তারপরে আমরা গরুর কাছে নিয়ে গেলে চুপ হয়ে গেল।
রাস্তা নিয়ে কান্না করছিল।
ও রাস্তা ওদের কাছে, এখানে যখন দিয়ে গেছে তখন একটু কান্না করছিল। ঠাকুর
ফাটায় না, ফাটায় না বাবা,
ও বা I love you, ও বা I love you, ও বা এই না I love you, I love you বলো একটু।
না ফাটাই যাবে না। হ্যাঁ এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ও বা I love you বলো
দুটো, দুটো,
দুটো। ও বা I love you বলো
দুটো করে ধরো, দুটোই হাতে।
যা যা, ধরো ধরো ধরো।
আবার।
ওইটা অনেক গ্যাস আছে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক গ্যাস ভরে, অনেক ইয়ে।
নাও নাও,
ও দিদুন ছাড়ো,
ওরে বাবা,
এটা নেবো আমি।
এটা নাও।
না তুমি দুটোই নাও, তুমি দুটোই নাও।
কোনটা নেবো আমি? এটা নেবো। আচ্ছা যা যা, চলে গেল, যা যা।
ছেড়ে দিয়েছে দেওয়া।
হ্যাঁ
তা তুমি ভাগ খাও, ভাগ খাও।
হ্যাঁ।
I love you.
একটু সুতো করে তো, এই যা চলে গেছে, যা।
না তুমি ঘুড়ি ওড়া, তুমি ভালো তুমি ঘুড়ি ভালো ওড়াতে পারবা।
কায়দা আছে ভালো। এই যা,
বাবারে,
এই বাবা,
তাই না? না
মজা লাগছে বাবা, মজা লাগছে।
এই প্যান্ট জামাটা ভালো লাগছে বলো?
উড়ি উড়ি বাবারি উড়ি বাবা,
হ্যাঁ,
এ বো মারা, উড়ি বাবা, উড়ি
চিল্লাও বোমারা চিল্লাও।
ভো মারা বলে না, ভো কাটা বলে।
যা, বউ মারা বলে।
এ।
দেখো না কিরকম মজা করছি। উড়ি বাবা, উড়ি বাবা।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে আপনি আমার ভিডিও সবার প্রথমে দেখতে পান। আজকের জন্য বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।